এটা কেমন পাগলামি? ঘুমের ঘরে এক নারী ডিপজলকে স্বপ্নে দেখেছিলেন, ডিপজলের হাতে এক নালা লাল শাক দিয়ে ভাত খাচ্ছেন। যেই কথা সেই কাজ। দেখুন, ডিপজলের ছবি নিয়ে এভাবে রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন এই নারী। কেনই বা পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, আমরা এবার একটু আপনাদেরকে জানাইতে চাই। এই ডিপজল ভাইয়ের জন্য আপনার স্বামীরে হারাইলেন, আপনার সন্তানকে হারাইলেন, তারপরও তার পিছ ছাড়েন না কেন? এগুলা কি আপনাকে কেউ শিখিয়েছে?
না, আমার কেউ শিখায় নাই। ডিপজল ভাই আমার স্বপ্নে আইসা আমাকে ভাত খাওয়াইছে যে বোন তুই কাঁদিস কেন, আমি তোর পাশে আছি, তুই ভাত নিয়ে খাওয়াই দে। পরে লাল শাক দিয়ে আমার ভাই ভাত খাওয়াই দিছে। সেটা আমি বাস্তব করার জন্য আজকে আমি রাস্তায়। এর কারণে আমি স্বামী হারাইছি, সন্তান হারাইছি, ফ্যামিলি হারাইছি, এর কারণে আমি সব কিছু হারাই দিছি।
শুনছেন?
তাও আমার মনে দুঃখ নাই, তাও যে ভাইজান আমার মনের আশাটা পূরণ করে। কেন আজ আছি আমি দুনিয়ার, কালকা নাই কে। এমন আছে ডিপজল ভাই থাকবে আমি থাকবো না, আমি থাকবো ডিপজল ভাই থাকবো না, আমার মনের আশাটা ও রয়ে যাবে। আমি তার জন্য অত কিছু করছি, সে আমার জন্য কি একটু করতে পারে না? আমি তার কাছে কি অন্যায় করছি, কি অপরাধ করছি?
এখানে দেখেন ক্যামেরার পিছনে অনেক মানুষজন রয়েছে, সবাই কিন্তু এই বিষয়টি দেখছে যে আসলে ওনার পাগলামি। আর উনি একটু আগে যেটা বলেছেন, তিনি নাকি স্বপ্নে দেখেছিলেন ডিপজল ভাই তাকে লাল শাক দিয়ে ভাত খাইয়েছে। যেই কথা সেই কাজ। এখন ডিপজল ভাইয়ের হাতে লাল শাক দিয়ে এই তরুণী ভাত খেতে চায়, এটার বাস্তবতা করানোর জন্য তিনি এভাবেই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। মানে এটাই আপনার স্বপ্ন?
এটাই আমার স্বপ্ন।
মানে এভাবেই করতে চান?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনি মূলত হচ্ছে তার সাথে দেখা করতে পেরেছেন?
না।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে যদি ওনাকে চিনে থাকেন। আপনার বাড়িটা উনি কোথায় বললেন?
জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর। আচ্ছা বোন, আপনি, আমি একটা কথা বলি, এই পথ ছেড়ে দিয়ে এখনো সময় আছে, বাড়ি ফিরে যান, ভালো হবে। আপনার স্বামীকে হারাইছেন, আপনার বড় ছেলেকে হারাইছেন, এখনো সময় আছে, বাড়ি ফিরে যান।
স্যার আপনি যেটা বলছেন ঠিক আছে, কিন্তু আমি ছাড়তে চাইলে কি হইবো? আমার মন তো ছাড়ে না। আমি তার হাতে ভাত খামু তেতে ছাড়মু, আর হইলে আমার যা যাওয়ার তা গেছে গা, আমি আর ফেরত পাবো না। আমার স্বামী গেছে, সন্তান গেছে, সব গেছে। মানুষে বলে তুমি ভাইরাল হয়েছ, তুমি টাকা পাও, পয়সা পাও। আমি এখন গার্মেন্টসে চাকরি নিতে গেলে আমার চাকরি দেয় না, বাসা বাড়ি কাজ নিতে গেলে বাসা বাড়ি কাজও দেয় না। আমি একটা দোকানে যদি কিছু কিনতে যাইতাম, একই মানুষ একই কথা কয়, ডিপজল তোমার ভাই, ডিপজল তোমার বাড়ি দিছে, গাড়ি দিছে, অথচ তো আমি কিছুই পাই নাই। আমার কিছু দরকারও নাই, আমার শুধু একটাই দরকার, আমার ডিপজল ভাই যায় এক নলকা ভাত আমার মনের আশাটা পূরণ করে খাওয়াই দেয়।
আচ্ছা, তিনি করেছে কি আমি একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই দেখেন ওনার ছবিটা হচ্ছে মানে এক ধরনের একটা মালা বানাইছে। আর বিশেষ করে একটু এদিকে আহেন, পিছনে আহেন, পিছনে দেখেন আপনারা ঘটনাটা করাইছে কি দেখেন।
আসলে এটা কি মেন্টালি প্রবলেম না অন্য কিছু, এটা আমার আসলে জানা নাই। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তবে ওনার বিষয়টা আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। উনি দেখলাম এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এই জন্য আমরা ওনাকে নিরিবিলি ডাক দিলাম। একটু সামনে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। তো মূলত হচ্ছে আপনি, আমি একেবারে সর্বশেষ বলছি, আপনি এই পথ ছেড়ে দেন, ভালো হয়ে যান। ভালো হতে টাকা লাগে না, এখনো সময় আছে।
আমিও বলতেছি আমার দেশবাসীর কাছে, আমারে ভালোবাসা এত দূর যখন উঠাইছেন, আমার আরো ভালোবাসা আমার ডিপজল ভাইয়ের কাছে পৌঁছায় দেন, সে যে স্বপ্নের তা আমার বাস্তব করে দেয়। আর যদি না করে দেয় তাইলে ছয় থেকে সাত মাস পর্যন্ত আমি দেখবো, যদি না দেখি তাইলে প্রেস ক্লাবে তার গাড়ি তোলে পরে মরমু, আর না হইলে এই প্রেস ক্লাবে যায় আমি এফডিসির ভিতরে
কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। ডিপজল ভাইয়ের সাথে দেখা করতেই হবে। সেই ডিপজল ভাই লাল শাক দিয়ে তাকে বোনকে এক মুঠা ভাত খাওয়াবে। যদি সেটা পূরণ করতে নাই পারে, সে প্রেস ক্লাবে মানববন্ধন করবে, শুরু না হলে সে গাড়ির তলে পড়ে করবে, তার এই জীবন রাখবে না।
আমার ছাত্র ছাত্র ভাইরা আমি ডিপজল ভাইয়ের গাড়িটি তোলে পরে মরমু, আর না হইলে প্রেস ক্লাবের সামনে দশজন জানাই এই মারা যাবো।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।